প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. দর্শক বন্ধু, আমরা জানি দেবগুরু বৃহস্পতি এখন বৃষরাশিতে অবস্থান করছেন, কিন্তু 13ই জুলাই সেনাপতি মঙ্গল বৃষে এসে 26শে আগস্ট অবধি থাকবেন। এক্ষেত্রে বৃহস্পতির সাথে মঙ্গল কনজয়েন্ট হলে এটাকে গুরুমঙ্গল যোগ হিসাবে জানবেন। মঙ্গল ও গুরু এরা দুজনেই দেবতা দলের অধীনস্থ হওয়ায় এক্ষেত্রে মিত্রগ্রহ হিসাবেও জানা যায়। তবে এই যোগ প্রতিটা লগ্নরাশির মানুষের ক্ষেত্রেই 12 বছর পর আসতে চলেছে। কিন্তু এই গুরুমঙ্গল যোগ আপনার ক্ষেত্রে কতটা rajyog এর ফল দেবে কিংবা কতটা মারকত্বের ফল দিতে চলেছে তা জানার জন্য ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। তো দর্শক বন্ধু, এই ভিডিওটিতে আলোচনা করব বৃষলগ্ন বৃষরাশি টরাস সাইনের জাতক জাতিকাদের 2024-এর 13ই জুলাই থেকে 26শে আগস্ট পর্যন্ত মঙ্গল ও গুরুর একত্র অবস্থানে অর্থাৎ এই গুরুমঙ্গল যোগের কী ফলাফল আপনারা পেতে চলেছেন। এক্ষেত্রে বৃষরাশির জায়গায় যদি লং অথবা চং শব্দটি লেখা থাকে তবেই কিন্তু আপনি বৃষলগ্ন বা বৃষরাশির মানুষ হয়ে থাকবেন। প্রিয় বৃষের দর্শক বন্ধু, আপনার লগ্ন সাপেক্ষে এই গুরুমঙ্গল যোগ আপনার লগ্ন রাশিতেই অর্থাৎ দেহস্থানে লাগতে চলেছে। মাথায় রাখবেন, গুরু এবং মঙ্গল এই দুজনেই আপনার ক্ষেত্রে মারক গ্রহ। মঙ্গল এক্ষেত্রে সপ্তম ভাব অর্থাৎ বিবাহস্থান ও দ্বাদশ ভাব ব্যয়স্থানের অধিপতি এবং গুরু হলো অষ্টম ভাব বিঘ্নস্থান ও একাদশ ভাব লাভস্থানের অধিপতি। এ সময় আপনার দেহের জায়গায় মারক গ্রহদ্বয়ের এই যোগ অবশ্যই কিন্তু আপনার স্বাস্থ্যে ওয়াকিবহাল হওয়ার নির্দেশ দিচ্ছেন। যে বৃষের মানুষেরা সামান্য কিছু ব্যবসা করে দিন কাটাচ্ছিলেন তারা এ সময় ব্যবসায় একটা প্রোগ্রেস লক্ষ্য করতে পারবেন। এ সময় ব্যবসা থেকে লাভ আসবে, নতুন অপরচুনিটি আপনি ব্যবসায় দেখতে পাবেন। এ মাসে আপনার ইচ্ছা পূরণের অনেক বাধা দূর হতেই দেখতে পাবেন। রোজগার ও লাভের জায়গায় বৃদ্ধি হতে এই গুরুমঙ্গল যোগ আপনাকে সাহায্য করতে চলেছেন বলেই জানবেন। তবে মাথায় রাখবেন, এরা মারক গ্রহ, তাই লাভের দিকে কোনো ভুল পথ নির্বাচন করতে কিন্তু এ সময় যাবেন না। মঙ্গল ব্যবসা ও ব্যয়ের অধিপতি হয়। যারা নতুন ব্যবসা শুরু করায় অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই কাজে শুভ ব্যয় হতে দেখা যাচ্ছে। এক্ষেত্রে যাত্রা বা বিদেশ যাত্রা কিংবা ভ্রমণের জন্যে, স্বাস্থ্যের জন্যে, জীবনের অবস্ট্যাকেল দূর করার জন্যে এবং আপনার দাম্পত্য জীবনে স্বামী বা স্ত্রীর পিছনে বেশ কিছু ব্যয় কিন্তু এই যোগের মাধ্যমে বৃদ্ধি পেতেই দেখা যাবে। মারক গ্রহদ্বয়ের এই যোগে অর্থাৎ গুরুমঙ্গল যোগে এ সময় বেশ কিছু রোগের বিপত্তিও কিন্তু উঠে আসবে, যা বিশেষ করে আগে থেকে আপনার চলছিল এবং আপনি যা নেগলিজেন্সি করেছিলেন। তাই রোগের ব্যাপারে এ সময় সঠিক চিকিৎসা করার চেষ্টা আপনাকে করতে হবে। এ সময় আপনি প্রাণায়াম বা যোগার সাথে যুক্ত হলে তা স্বাস্থ্যহানি থেকে আপনাকে বাঁচাবে। এছাড়াও এই যোগ থাকাকালীন বিশেষ করে যারা নিজের খাওয়া দাওয়ার প্রতি যত্নশীল নয় তারা অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন। মিষ্টি জাতীয় দ্রব্য কম খাওয়ার চেষ্টা করবেন কিংবা তেল, ঝাল, মশলা জাতীয় খাবারও আপনার ক্ষেত্রে ঘাতক প্রমাণিত হতেই দেখা যাবে। যারা রক্ত সম্পর্কিত সমস্যা, গাইনো কোনো সমস্যা, পেটের সমস্যা, লিভার বা দেহে চর্বিজনিত সমস্যায় ভুগছিলেন তারা এ সময় অবশ্যই সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন।
এরপর গুরু ও মঙ্গলের দৃষ্টি সাপেক্ষে কী ধরনের ফলাফল পেতে চলেছেন সেই বিষয়ে জানবেন। গুরু এ সময় মঙ্গল যুক্ত হয়ে তার পঞ্চম দৃষ্টি আপনার পঞ্চম স্থানে দেওয়ায় এ সময় প্রেমজ জীবনে বেশ কিছু শুভ ফলের বৃদ্ধি করতে চলেছে। এ সময় পছন্দের মানুষকে আপনি প্রপোজ করতে পারেন, যা থেকে আপনি শুভ ফল পাবেন। যারা আগে থেকেই প্রেম করেছেন কিন্তু বাড়িতে এখনও জানাননি, তারা অবশ্যই এ সময় বাড়িতে জানাতে পারবেন কিংবা নিজের পরিবারের মানুষদের সামনে তাকে নিয়ে এসে বিবাহের দিন পাকা করতে পারবেন বলেও জানা যায়। এ সময় শিক্ষাক্ষেত্রেও কিছু শুভ ফল আপনার আসতে চলেছে। তবে যেহেতু এরা মারক গ্রহ, তাই কনসেন্ট্রেশন শিক্ষায় সঠিক রাখার কিন্তু চেষ্টা করবেন। যে দম্পতিরা সন্তান কনসিভের কথা ভাবছিলেন, এক্ষেত্রে প্রথম কিংবা দ্বিতীয় সন্তান নিতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে এটি প্রশস্ত সময়, অর্থাৎ এই সময় এই ব্যাপারে শুভ পরিণাম কিন্তু আসতেই দেখা যাবে। গুরুর নবম দৃষ্টি নবমে দেওয়ায় এ সময় আপনার নতুন কোনো কলেজ বা ইনস্টিটিউটে অ্যাডমিশন হতে পারে, যা লাভজনক হবে। এ সময় গুরুস্থানীয় কোনো ব্যক্তির দ্বারা আপনার শিক্ষায় সহযোগিতা ও সাফল্যকেই কিন্তু নির্দেশ করছে। যারা ইচ্ছাপূর্তির জন্য কিংবা ধনলাভের বৃদ্ধির জন্য জন্মস্থান থেকে দূর যাত্রা কিংবা বিদেশ যাত্রার চেষ্টায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় সেই যোগ কনফার্ম হতেও দেখা যাবে। মঙ্গল গুরুযুক্ত হয়ে তার চতুর্থ দৃষ্টি আপনার চতুর্থ স্থানে দেওয়ায় এ সময় ভূমি, ভবন, বাহন ইত্যাদি সম্পর্কিত কাজে আপনার সফলতাকে কিন্তু নির্দেশ করবেন। যারা এসবের দালালি করেন তারা আরও ধনী হবে, কিংবা যারা ভূমি, ভবন, বাহন এই ধরনের কোনো সম্পত্তি কিনতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও শুভ পরিণাম আসতেই দেখা যাবে। তবে আপনার মাতার শারীরিক সমস্যা বেশ কিছু ব্যাপারে বৃদ্ধি পাবে, তাই তাকে সঠিক চিকিৎসার পথে অবশ্যই রাখার কিন্তু চেষ্টা করবেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার অষ্টম স্থানে দেওয়ায় এ সময় আপনার স্পাউসের মুখের ভাষা কিছু ক্ষেত্রে কটু হতে দেখা যাবে, কিংবা তার ডমিনেটিভ মেন্টালিটি এ সময় আপনাকে সহ্য করতে হতে পারে বলেও জানবেন। যারা ব্যবসায় অত্যাধিক বাধার সম্মুখীন হয়ে ব্যবসা চালাচ্ছিলেন তারা এ সময় ব্যবসায় যাবতীয় বাধা দূর করতে সক্ষম হবেন এবং এ সময় জানবেন যে অ্যাকচুয়ালি কোন ব্যাপার থেকে আপনার ব্যবসায় অবস্ট্যাকেল আসছিল, সেই মতো জেনে নিয়ে আপনি কিন্তু আপনার ব্যবসায় অবস্ট্যাকেল এ সময় থেকে দূর করতে সক্ষম হবেন। এ সময় শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, কোনো ঝগড়া, তর্ক বা বিবাদের পরিস্থিতি এলে তা এড়িয়ে চলার কিন্তু চেষ্টা করবেন। এরপর গুরু ও মঙ্গলের সরাসরি দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি আপনার সপ্তমভাবে দেওয়ায় নতুন বিবাহের যোগাযোগ কিন্তু আসতে দেখা যেতে পারে, কিংবা বিবাহের জন্য পাকা কথা সম্পন্ন হবে বলেই জানবেন। যারা আগে থেকেই বিবাহিত তারা এ সময় লয়াল হন, কিছু ক্ষেত্রে লয়ালিটি মেনটেন করা আপনার পক্ষে অসম্ভব হতে দেখা যাবে। তবে যারা লয়াল নন তাদের ক্ষেত্রে এ সময় এই যোগ যেহেতু মারক গ্রহ তৈরি করছে, তার ফলে তাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ কিন্তু হতে পারে। তবে আপনি দাম্পত্যে উদাসীন না হলে এক্ষেত্রে বেশ কিছু অশুভ যোগ এই ব্যাপারে দূর হতেই কিন্তু আপনি দেখতে পাবেন। আর যদি আপনি আগাগোড়াই দাম্পত্যে উদাসীন হন তাহলে এ সময় আপনার স্পাউসকে নিয়ে আপনার সন্দেহ বাড়বে, কিংবা সম্পর্কে মতানৈক্য সৃষ্টি হয়ে সম্পর্কে ছেদ কিন্তু আসতেই দেখা যাবে। যারা ব্যবসা করেন বা অনেকগুলি যোজনার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অর্থলাভে বৃদ্ধি হওয়ার নির্দেশনা অবশ্যই থাকছে। এ সময় বেশ কিছু ক্ষেত্রে ধনলাভের নতুন নতুন স্রোত কিন্তু আসতেই দেখা যাচ্ছে। তবে নিজের মধ্যে একটা ডিজার্ভিং নেচার আপনি রাখুন, তাতে প্রাপ্তি কিন্তু অবশ্যই হতে দেখতে পাবেন।
তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগত দিন সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।